নমস্কার দর্শক বন্ধুরা, আমি doctor Krishnendu De, consultant physician and diabetologist. আজকে আপনাদের এই কুমড়ো এবং কুমড়োর বিচি নিয়ে দু একটা কথা বলবো। সেটা হলো, মজার ব্যাপার হলো, আমরা ছোটবেলায় খুব অবহেলা করে এই কুমড়োর বিচিগুলিকে ধূপ ধূপ ছাই ছাই করে ফেলে দিতাম এবং কুমড়োটাই আমরা খেতাম। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতিতে যে কুমড়োর বিচি কুমড়োর থেকেও বেশি উপকারী। শুধু তাই নয়, পৃথিবীতে যত ধরনের সিডস আছে এবং খাবার আছে তার মধ্যে কুমড়োর বিচি হচ্ছে একটা বিশেষ উপাদানে গঠিত এবং ভীষণ ভীষণ উপকারী। ফলে হলো কি, যে কুমড়োর বিচিকে আমরা ফেলে দিতাম, যে বেচারির কোনো দাম ছিল না, সে বেচারি রাতারাতি আপনার ভাইরাল হয়ে গেল। মানে ফেসবুকে যেরকম ভাবে ভাইরাল হয় সেরকম ভাইরাল হয়ে গেল। ফলে এখন প্রবলেম হচ্ছে যে কুমড়ো এবং কুমড়োর বিচির সঙ্গে ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে। কুমড়ো বলছে যে আমি বেশি দামি, কুমড়োর বিচি বলে না আমি বেশি দামি। এই নিয়ে ঝগড়াঝাটি, শেষে দেখা গেল কুমড়ো বিচি জয় হয়ে গেল। কুমড়ো বিচি এখন কুমড়োকে বুড়ো আঙুল দেখায়, সে বলে আমার দাম অনেক বেশি। মানে প্রকৃতপক্ষে সত্যি তাই যে এখন কুমড়োর বিচির দাম কুমড়োর থেকে বেশি হয়ে গেছে। তা এখন কুমড়ো এবং কুমড়ো বিচির গুণাবলী কি কি সেগুলো আমি আপনাদের এক এক করে ছোট্ট এবং সংক্ষেপে বলি। সেটা হচ্ছে কুমড়ো একটা সুন্দর রং, কমলা কালারের রং এবং চোকলাটার গায়ে সুন্দর একটা সবুজ রেখা থাকে, দেখতে ভীষণ সুন্দর লাগে। এবং এই কুমড়োর রংটা বিভিন্ন কালারের হয়, তার জন্য আপনারা জানেন কি সেটা? সেটা হচ্ছে বিটা ক্যারোটিন বলে একটা কেমিক্যাল থাকে, একটা ভিটামিন থাকে, যে বিটা ক্যারোটিনের জন্য কিন্তু কুমড়োর রংটা এত সুন্দর কালারের, গেরুয়া কালারের একটা সুন্দর রং। এবং এই বিটা ক্যারোটিনটা হচ্ছে ভিটামিন এর পূর্বপুরুষ, অর্থাৎ বিটা ক্যারোটিন থেকেই আমাদের ভিটামিন এ তৈরি হয়। সুতরাং এই কুমড়োর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং beta carotene, vitamin C, vitamin E এবং ভিটামিন বি এবং ফলিক অ্যাসিড, পার্টিকুলারলি ভিটামিন বির মধ্যে রাইবোফ্লাভিন এবং নিয়াসিন, এইসব ভিটামিনগুলো আছে। আর কি কি আছে? কুমড়োর মধ্যে প্রচুর পরিমাণে সলিউবল ফাইবার আছে। এই ফাইবারগুলো আমাদের কোষ্ঠকাঠিন্যতা দূর করে এবং এই ফাইবারগুলো আপনার দেহের ভেতরে গিয়ে, আমাদের অন্ত্রের ভেতরে গিয়ে আমাদের যে ভালো যে ব্যাকটেরিয়াগুলো আছে, সে ব্যাকটেরিয়াগুলো ভালো খাবার হচ্ছে এই কুমড়ো যে ফাইবার আছে সেইটা, এতে ব্যাকটেরিয়াগুলো ভালো থাকে এবং আমাদের পেট ভালো থাকে। এবং কুমড়োর মধ্যে বিভিন্ন ধরনের আপনাদের ছোট ছোট মিনারেলসগুলো থাকে, যেমন সোডিয়াম, পটাশিয়াম, পার্টিকুলারলি পটাশিয়াম ভীষণ important, potassium, magnesium, zinc, selenium এবং আয়রন, এইসব পদার্থগুলো থাকে। এবং আপনারা জানেন যে পটাশিয়াম আমাদের দেহের পক্ষে অত্যন্ত জরুরি এবং এই পটাশিয়াম যদি আপনার সঠিক মাত্রায় না থাকে তাহলে আমাদের ব্লাড প্রেশার বাড়ে, আমাদের হার্টের রোগ হয়, আমাদের শিরার প্রদাহ হয়। জিঙ্ক, জিঙ্ক ভীষণ ইম্পর্টেন্ট। জিঙ্ক বিভিন্ন ধরনের সেক্সুয়াল হরমোনের জন্য দায়ী, পার্টিকুলারলি the testosterone. জিঙ্কের অভাবে আপনার ইমিউনিটি শরীরের কমে যাবে এবং জিঙ্কের অভাবে আপনার যে পুরুষ পুরুষাঙ্গের যে যে হরমোন, যে টেস্টোস্টেরন হরমোন, সেই সিনথেসিসটা কম হবে এবং আয়রন অভাবে আপনার শরীরে অ্যানিমিয়া হতে পারে এবং ম্যাগনেসিয়ামের অভাবে আপনার ব্লাড প্রেশার বাড়তে পারে, আপনার মাসেল ক্র্যাম্প হতে পারে, আপনার ঘুমের ব্যাঘাত হতে পারে। সুতরাং কুমড়োর মধ্যে কিন্তু এই এসেনশিয়াল নিউট্রিয়েন্টসগুলো প্রচুর পরিমাণে আছে। এবং আপনারা অবাক হয়ে যাবেন যে কুমড়োর বিচি কেন কুমড়োকে এত বুড়ো আঙুল দেখায়, তার কারণ হচ্ছে এই কুমড়োর বিচির মধ্যে অনেক বেশি পরিমাণ কিন্তু ম্যাগনেসিয়াম এবং অনেক বেশি পরিমাণ জিঙ্ক এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা কুমড়োর থেকে কিন্তু বেশি। এই জন্য কুমড়োর বিচি কুমড়োকে বুড়ো আঙুল দেখায়। এবং এও বলি যে এই কুমড়োর মধ্যে এই ভিটামিন, মিনারেলস এবং ফাইবার্স থাকে। কুমড়োর আরো কতগুলো ফাংশনস আছে, যেমন কুমড়ো কিন্তু মধ্যে যে ভিটামিন ই আছে, এই ভিটামিন ই আমাদের লিভারের পক্ষে খুব জরুরি, আমাদের বডি ইমিউনিটির পক্ষে জরুরি এবং অ্যান্টি ক্যান্সার এফেক্টিভিটি কিন্তু কুমড়োর আছে। তাহলে কুমড়ো অ্যাজ এ হোল কি অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ক্যান্সার এবং আমাদের হার্টের যে স্বাস্থ্য, আমাদের যে শিরার স্বাস্থ্য, একে নিয়ন্ত্রণ করে। যেহেতু এর মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, এই ভিটামিন সি আমাদের যে হাড্ডি অর্থাৎ বোন, বোনের হেলথকে মেনটেন করে, আমাদের যে স্কিন, আমাদের স্কিনের হেলথকে মেনটেন করে। এবং এই কুমড়োর মধ্যে আরো দুটো খুব ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে লিউটিন অ্যান্ড জিয়াজ্যান্থিন।
এবং লিউটিন এবং জিয়াজান্থিন আমাদের করে কি, আমাদের যে এজ রিলেটেড যে ক্যাটারাক্ট, এজ রিলেটেড যে ম্যাকুলার ডিজেনারেশন এবং রেটিনাল ডিজেনারেশন হয় সেটাকে কিন্তু প্রিভেন্ট করে। আমাদের সূর্যের থেকে যে ইউভি রেটা আসে সেই ইউভি রেটা আমাদের চোখের মধ্যে ভেতরে ঢুকে গিয়ে অনেক সময় আমাদের কিন্তু prematurely retinal degeneration, particularly the macular degeneration করতে পারে। এই লিউটিন এবং জিয়াজান্থিন কিন্তু তাকে প্রিভেন্ট করে। এবং এই লিউটিন জিয়াজান্থিন আমরা আগেই বলেছি ডিমের মধ্যে প্রচুর পরিমাণে আছে, পালং শাকে প্রচুর পরিমাণে আছে এবং আরও কিছু কিছু শাকসবজিতে আছে, এবং কুমড়োর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে লিউটিন এবং জিয়াজান্থিন রয়েছে। তাহলে আপনারা কুমড়ো কিভাবে খাবেন সেটা আপনি জেনে রাখুন। কুমড়োর মধ্যে যে এসেনশিয়াল ভিটামিনস, অ্যান্টিঅক্সিডেন্টস এবং রয়েছে, কুমড়ো যদি আপনি খুব ভাজা করে খান বা খুব গরম করে খান তাহলে কিন্তু এই ভিটামিন সি গুলো নষ্ট হয়ে যাবে এবং ভিটামিন এ গুলো নষ্ট হয়ে যাবে। তাহলে কুমড়ো খাওয়ার পদ্ধতিটা আপনাদের সবচেয়ে হেলদিয়েস্ট পদ্ধতি হচ্ছে, আপনারা যদি কুমড়োকে কাঁচা অবস্থায় স্মুদি করে খান বা ধরুন হালকা বেক করে খেলেন বা হালকা সতে করে খেলেন, একটু অলিভ অয়েল দিয়ে হালকা সতে করে খেলেন, তাহলে কিন্তু এই ভিটামিনসগুলো কিন্তু অক্ষত থাকে, অতটা ড্যামেজ হয় না। ফলে এর উপকারিতাটা কিন্তু আপনি পূর্ণ মাত্রায় পাবেন। কিন্তু যেই কুমড়োকে আপনি ছাঁকা তেলে ভাজছেন, মানে আমরা ছোটবেলা, আমি পার্টিকুলারলি বলতে পারি, এখন অনেক বড় বড় কথা বলছি, কিন্তু ছোটবেলায় এই বেসন মাখিয়ে ছাঁকা তেলে ওই কুমড়োর বড়া না খেলে আমাদের বলা কেমন ভেবা চাকা খেয়ে যেতাম যে কুমড়োর বড়া হচ্ছে। হ্যাঁ, কিন্তু একটা কথা জেনে রাখুন, যদি আপনারা এরকম মানে রসনা বৃত্তির জন্য যদি এভাবে খেতে চান কুমড়ো, তাহলে কুমড়োর মধ্যে কিন্তু পুষ্টিগুণগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। কুমড়োকে কখনোই অত ছাঁকা তেলে, গরম তেলে ভাজবেন না, তাতে কুমড়োর মধ্যে যে vitamin A, vitamin C, B vitamins বা ধরুন লিউটিন, জিয়াজান্থিন যেগুলো আছে সেগুলো কিন্তু ড্যামেজ হবে এবং সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। কাজে আমি যেভাবে বললাম কুমড়োকে খাওয়া, আপনারা সেইভাবে কুমড়োটাকে খাওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু কুমড়োর গুণাবলীটা থাকবে। এবং আরও বলি যে কুমড়োর যে বিচি আছে সেই বিচিটাকে একটু শুকিয়ে নেবেন, প্রয়োজন হলে হালকা আপনি রোস্ট করে নিতে পারেন, খুব গরম করবেন না। এই কুমড়োর বিচি অশেষ গুণ। পৃথিবীতে যত ধরনের খাবার আছে তার মধ্যে কুমড়োর বিচিতে সবচেয়ে বেশি পরিমাণ ম্যাগনেসিয়াম থাকে।
এবং আপনারা জানেন যে শরীরে আমাদের ম্যাগনেশিয়ামের প্রয়োজনীয়তাটা কতটুকু। ম্যাগনেশিয়ামের অভাবে আপনার ভিটামিন ডি কাজ করতে পারে না। আবার ভিটামিন ডি কাজের জন্য যেরকম ম্যাগনেশিয়াম দরকার, ম্যাগনেশিয়ামের কাজের জন্য কিন্তু ভিটামিন ডি দরকার। এরা হয় কি, এরা শরীরে হাজারো আপনার উপকার তৈরি করে এবং আপনার শিরা ভালো রাখে, আপনার হার্টের কন্ডিশনস ভালো রাখে, আপনার ক্যান্সার প্রতিরোধ করে, আপনার ব্রেনের ফাংশন ভালো রাখে। কাজেই আপনার কুমড়োর বিচি সকলেই খাবেন, কুমড়োর বিচিগুলো ফেলে দেবেন না, শুকিয়ে হালকা রোস্ট করে মিক্সিতে গ্রাইন্ডিং করে গুঁড়ো করে তার সাথে যদি আপনার ফ্ল্যাক্সিড আছে, ফ্ল্যাক্সিডটাকেও আপনি আস্ত আলতো করে রোস্ট করে গ্রাইন্ড করে একসাথে মিশিয়ে খাবেন। ফ্ল্যাক্সিডের থেকে আপনি প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডস পাবেন এবং কুমড়োর বিচির থেকে আপনি ম্যাগনেশিয়াম, জিঙ্ক, আয়রন, সেলেনিয়াম এইসব মেটেরিয়ালসগুলো আপনি পাবেন। একসাথে খেলে আপনার শরীরের প্রভূত প্রভূত উপকার হবে এবং এটা আপনারা করতে থাকুন, এটা সত্যিই খুব ভালো খাবার। বাইরের দেশে কুমড়োকে সুপার ফুড বলা হয়। তবে একটা কথা আমি আপনাদের সবসময় বলবো, কুমড়োর কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু অনেক হাই, সেভেন্টি ফাইভ, এবং গ্লাইসেমিক লোড কিন্তু খুব কম, eight, only seven to eight. কাজেই ডায়াবেটিক পেশেন্টরা কিন্তু প্রচুর পরিমাণে কুমড়ো খাবেন না। একটা কথা জেনে রাখুন, যেহেতু গ্লাইসেমিক ইন্ডেক্স কুমড়োর অনেক কম এবং গ্লাইসেমিক গ্লাইসেমিক লোড অনেক কম, অনলি সেভেন টু এইট, কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স সেভেন্টি ফাইভ হওয়া সত্ত্বেও যেহেতু এর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম, সেহেতু কিন্তু এটা কিন্তু উপকারী কার্বোহাইড্রেটকে সেরকম পরিমাণে বাড়াবে না। কিন্তু আপনি যদি পরিমাণে অনেক বেশি খান তাহলে কিন্তু গ্লাইসেমিক লোড অনেক বেড়ে যাবে, ফলে আপনার কিন্তু সুগার বাড়বে। কাজে আপনি এক কাপ মতন কুমড় প্রতিদিন খেতে পারেন, কিন্তু একবারে বাটি ভর্তি আপনি কুমড়ো স্মুদি করে খেলেন তাহলে কিন্তু আপনার সুগার বাড়বে। কাজেই আপনি এটা জেনে রাখুন যে যেসব খাবারের মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, যেরকম আমি আপনাদের আরেকটা ফলের নাম বলছি, যেমন তরমুজ, তরমুজে কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স খুব বেশি, কিন্তু পিকুলারিটি is that তরমুজের কিন্তু গ্লাইসেমিক লোড কিন্তু কম্পারেটিভলি কম। ফলে তরমুজ ডায়াবেটিক পেশেন্টদের পক্ষে যে খুব ভালো ফল তা আমি বলবো না, কিন্তু যদি পরিমাণে আপনি অল্প করে খান তাহলে কিন্তু খুব একটা সুগার বাড়বে না, যেহেতু এর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম। কুমড়োর গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ার জন্য এটা একটা আপনাদের অ্যাডভান্টেজ। যদি গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি থাকে তাহলে কিন্তু কুমড়ো খাওয়া যায় না। কাজে কুমড়ো আপনারা পরিমিত পরিমাণে খাবেন যারা পার্টিকুলারলি ডায়াবেটিক পেশেন্টস এবং এটা ডায়াবেটিক পেশেন্টের পক্ষে খাওয়া যায়। এবং কিডনি যারা পেশেন্ট, যেহেতু এখানে হাই পটাশিয়াম আছে, সেহেতু advance stage of kidney disease যারা ভুগছেন, যারা গ্রেড থ্রি, গ্রেড ফোর বা গ্রেড ফাইভ বা এন্ড স্টেজ রেনাল ডিজিজে ভুগছেন, তাদের পক্ষে কিন্তু হাই পটাশিয়াম ডায়েট কিন্তু ক্ষতিকর। ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। কিন্তু কিডনি ডিজিজ আছে বলেই আপনি পটাশিয়াম রিচ ডায়েট খাবেন না, এই কথাটা কিন্তু ভুল। পটাশিয়াম তখনই ক্ষতিকর যখন নাকি কিডনি ডিজিজটা অ্যাডভান্স স্টেজে চলে যায়, অর্থাৎ এন্ড স্টেজ রেনাল ফেলিওর বা গ্রেড ফোর, গ্রেড ফাইভ আপনার সিকেডি হচ্ছে, তখন পটাশিয়াম কিন্তু খারাপ। কিন্তু ইনিশিয়াল স্টেজে কিন্তু পটাশিয়াম খুব একটা খারাপ। কাজে এইভাবে মেনটেন করে চলবেন, তাতে ভালো হবে। এবং আমি এটা পছন্দ করি, সেটা হচ্ছে বেসন দিয়ে, কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে একদম ছাঁকা তেলে ভালো করে একদম টপ টপ করে কুমড়োর বড়া খাওয়া, ওটা খাবেন না। আমি এখন সত্যি কথা বলতে পারি, অনেক কষ্টে, অনেক তপস্যা করে কিন্তু এটা খাওয়া বন্ধ করেছি। নমস্কার।